হ্যাঁ গো মিসকে, ব্যাগপত্র তো সব রেডি করে নিয়েছি, আমাকে কি বাপের বাড়ি পাঠিয়ে দিবে না নাকি? রাস্তার অর্ধেক পর্যন্ত না হয় আমাকে এগিয়ে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসছি। শোনো, বাপের বাড়ি গিয়ে কিন্তু একদম বেশি দিন থাকবে না, এই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা তো থাকবো না, কিন্তু মিসকে তুমি কিন্তু আমাকে বাপের বাড়িতে আনতে যাবে, এই বলে দিলাম আমি। তাছাড়া তোমার নতুন শ্বশুর বাড়ি, আমার মা বলেছে জামাইকে আসতে বল আসতে বল, তাই তুমি কিন্তু অবশ্যই যাবে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে গিন্নি, সেসব নিয়ে তোমাকে এত কথা বলতে হবে না, আমি ঠিক সময় একদম নতুন শ্বশুর বাড়িতে গিয়ে হাজির হব।
মিসকে গান গাইতে গাইতে বউকে পথে এগিয়ে দিয়ে আসে। শেয়ালিনী বাপের বাড়ি চলে যায়। এদিকে মিসকে নিজের বাড়িতে চলে আসে। এভাবেই দুদিন কেটে যায়।
আজ দুদিন হয়ে গেল গিন্নি বাপের বাড়িতে গেছে, যাই কালকে বরং গিয়ে গিন্নিকে নিয়ে আসি। আরে মিসকে যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? কে যাবে, কে যাবে, কে যাবে রে?
আরে আরে, মিসকে কি বলছে? শ্বশুর বাড়ি যাবে? মিসকে তো নতুন বিয়ে করেছে, তার মানে তো নতুন শ্বশুর বাড়িতে গেলে শুধু খাওয়া আর খাওয়া। হ্যাঁ, আমি বরং মিসকে বলি আমাকে নিয়ে যেতে, তাহলে দুদিন পেট পুড়ে খাওয়া যাবে। আরে মিসকে বন্ধু, এত ভাবছিস কেন? আমি আছি তো, আমায় নিয়ে যাস তো শ্বশুর বাড়ি, আমিও না হয় ঘুরে এলাম।
আরে তাই নাকি? সত্যি তুই যাবি? তাহলে আর দেরি করিস না, ঠিক আছে কালকে সকাল সকাল আমরা দুজন মিলে বেরিয়ে পড়বো।
ঠিক আছে বন্ধু।
আরে মিসকে যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে বানর বন্ধু, কোমর বেঁধেছে।
বানর আর দেরি না করে মিসকের কাছে চলে আসে। মিসকে আর বানর মিলে পরের দিনের জন্য অপেক্ষা করতে থাকে কখন সকাল হবে। অবশেষে সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে দুজন বেরিয়ে পড়ে মিসকের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে।
বন্ধু, তোর শ্বশুর বাড়ি তো যাচ্ছি, কিন্তু খালি হাতে যাব নাকি বলতো? আমার রসগোল্লা তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ বন্ধু, এটা তো আমি একদমই ভুলে গিয়েছিলাম। ছি ছি, রসগোল্লা না নিয়ে গেলে তো আমার লজ্জায় একেবারে নাক কাটা যেত। সত্যি বন্ধু, এই জন্য তো তোকে সাথে নিয়েছি। চল চল।
এরপর মিসকে আর বানর মিলে রসগোল্লা কিনে নেয় আর আবার পথে হাঁটতে থাকে।
ওরা যখন হাঁটছিল এমন সময় গাছের ডালে একটা টুনি বসেছিল।
আরে আরে, ওরা দুজন কি নিয়ে যাচ্ছে? ও মা, রসগোল্লার হাঁড়ি! কতদিন হলো রসগোল্লা খাই না। টুনি রে টুনি, তোর হাতে তো একদম সুযোগ চলে এসেছে রে, তাড়াতাড়ি সুযোগটাকে কাজে লাগিয়ে ফেল।
আরে আরে এই টুনি পাখি, দে দে হাড়ি দিয়ে দে বলছি, দিয়ে দে আমায়, দে বলছি। এই এই আরে নিয়ে গেল রে।
এরে আমার হাড়ি, আমার হাড়ি গেল রে, গেল গেল, সব গেল। আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া রসগোল্লার হাড়ি সব তোর জন্য বেটা বানর। একটা হাড়ি কিনা ধরে রাখতে পারিস না, সামান্য একটা টুনি পাখি তোকে বোকা বানিয়ে গেল।
আমি কি জানতাম নাকি বন্ধু এই টুনি পাখি এভাবে হাড়ি নিয়ে পালিয়ে যাবে? চল আমাদের আবার রসগোল্লা কিনতে হবে।
এরপর দুজন মিলে আবার রসগোল্লা কিনে নেয় আর দুজন মিলে আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
আরে বন্ধু, তোকে এত দূর কে বিয়ে করতে বলছিল বলতো আমায়? ওরে বাবা রে, আমার পা একদম ব্যথা শুরু হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। ভেবেছিলাম তোর শ্বশুর বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাবো, কিন্তু এখন তো দেখছি আমার পা দুটো মনে হয় একেবারে ভেঙে গেছে।
আর বলিস না বন্ধু, আমার তো এত দূরে বিয়ে করার একেবারে শিখে হয়ে গেছে। চল বন্ধু চল, আমরা কোথাও গিয়ে একটু বিশ্রাম নেই।
এরপর দুজন মিলে একটা গাছতলায় যায় আর রসগোল্লার হাঁড়িটি রেখে সেখানে বিশ্রাম নিতে থাকে। দুজনেই ক্লান্ত থাকার কারণে কখন যে ঘুমিয়ে পড়ে বলতেই পারে না। এমন সময় সেদিক দিয়ে একটা ইঁদুর যাচ্ছিল।
আরে আরে, এ আমি কি দেখছি? রসগোল্লার হাঁড়ি। ও মা, এরা দুজন দেখি গভীর ঘুম ঘুমিয়েছে। এই সুযোগে রসগোল্লাগুলো খেয়ে নিই আমি তাড়াতাড়ি। খপ খপ করে খেয়ে নিলে আমাকে বরং কেউ দেখতেই পারবে না।
ইঁদুরটি রসগোল্লার হাঁড়ির মুখ ফুটো করে আর রসগোল্লাগুলো খেতে থাকে আর এক এক করে সবগুলো রসগোল্লা খেয়ে ফেলে।
ওরে বাবারে, কতগুলো রসগোল্লা খেয়ে নিলাম। আমার এই ছোট পেটে তো এখন কোনো জায়গা নেই, পেটটা আমার একদম ফেটে যাবে মনে হয়। ওরে বাবারে, এখন এই হাঁড়ি থেকে বের হবো কি করে? বাবারে বাবা, না কি হবে হবে, আমি বরং একটু জিরিয়ে নেই। ওরা জাগার আগে আমি এখান থেকে টুপ করে পালিয়ে যাব।
ইঁদুরও জিরিয়ে নিতে গিয়ে কখন যে ঘুমিয়ে পড়ে বলতেই পারে না। এদিকে মিসকে আর বানরের ঘুম ভেঙে যায় আর তারা হাঁড়ির এমন অবস্থা দেখতে পায়।
আরে আরে, এই হাড়ির রসগোল্লা আবার কে খেলো? আর এমন ছড়িয়ে ছিটিয়ে বা কেন আছে? ওরে বেটা ইঁদুর, তুই? হায় হায় রে, এই ইঁদুর দেখি আমার সব রসগোল্লা খেয়ে ফেলেছে। দাঁড়া বেটা ইঁদুর, তোকে আজকে আমি দেখাচ্ছি মজা।
মিসকে রসগোল্লার হাঁড়ি নিয়ে দূরে ছুঁড়ে মারে।
আরে কে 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 ঘুম ভাঙিয়ে দিল? বাবারে বাবা, কোমরটা মনে হয় আবার ভেঙে গেল। ওরে বাবা রে, ও তোমরা পালা ইঁদুর পালা, তাড়াতাড়ি পালা এখান থেকে।
ইঁদুর দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়।
বন্ধু, আমাদের সাথে এসব কি হচ্ছে? কখনো ইঁদুর, কখনো টুনি, একটার পর একটা ঝামেলা লেগেই আছে। কি হবে এবার বলতো আমায়? আর কত পথ বাকি আছে বল?
এই তো বন্ধু, যতদূর এসেছি আরো এতদূর পথ বাকি আছে। কি করব বলতো? আমার তো মনে হয় আজ দুজন রসগোল্লা কিনতে কিনতে একদম ফকির হয়ে যাব।
হ্যাঁ বন্ধু, যতগুলো টাকা যাচ্ছে এই টাকা দিয়ে আমি হোটেলে চার পাঁচ দিন পেট পুজো করে খেতে পারতাম, আমার এত কষ্ট হতো না। ওরে বাবা রে, লোভের শিক্ষা আমার জন্মের মতো হয়ে গেছে।
তাহলে এত দেরি কেন? চল, আর কোনো দেরি করা যাবে না, চুপচাপ আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আর যে করেই হোক শ্বশুর বাড়িতে গিয়েই ছাড়বো।
ঠিক আছে, তাহলে চল, সামনে কোনো দোকান থেকে আবার রসগোল্লা কিনতে হবে। গেল রে গেল, আমার সব টাকা শেষ হয়ে গেল। চল, সামনে আবার মিষ্টির দোকান খুঁজতে হবে।
এরপর দুজন আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর এমন সময় তারা একটা রসগোল্লার দোকান দেখতে পায়।
ওই তো, চল বন্ধু, সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, চল ওখান থেকে আবার রসগোল্লা কিনে নেই।
এরপর দুজন মিলে আবার রসগোল্লা কিনে নেয় আর এবার মিসকে রসগোল্লার হাঁড়ি নিজের হাতে নেয়।
এর আগে তোর জন্য রসগোল্লাগুলো সব চুরি হয়ে গেল, এবার এগুলো আমি আমার হাতে রেখে দিব, নয়তো তোর জন্য আমার শ্বশুর বাড়িতে যাওয়া হবে না। বাবারে বাবা, কতদিনের শখ আমার শ্বশুর বাড়ি যাব। গিন্নি নিশ্চয়ই আমার উপর রাগ করে আছে।
হ্যাঁ বন্ধু, আমিও তো যেতেই চাচ্ছি, বড্ড খিদে পেয়েছে।
বানর আর মিসকে সামনের দিকে হাঁটতে থাকে। এমন সময় বানর বলে ওঠে।
বন্ধু, বড্ড পানি খেতে ইচ্ছে করছে রে, আশেপাশে কি কোনো পুকুর নেই?
এখানে পুকুর পাবি কোথায়? কোথাও পুকুর নেই।
চল না বন্ধু, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার।
সত্যি তোকে নিয়ে হয়েছে আমার আরো জ্বালা। চল চল, আশেপাশে পুকুর খুঁজি।
এরপর দুজন মিলে আশেপাশে পুকুর খুঁজতে থাকে আর অবশেষে তারা একটা নদী দেখতে পায়।
বন্ধু, ওই দেখ নদী, চল চল আমরা এখনই পানি খেয়ে আসি।
এরপর দুজন মিলে যেই না নদীতে নেমে পানি খেতে যাবে, অমনি একটা কুমির চলে আসে।
আরে আরে, এখানে তো দেখছি দুই দুটো খাবার। তোদের শিকার করতে পারলে তো আর আমার কোনো চিন্তা নেই, দুদিন শান্তিতে খাওয়া যাবে। আয় আয়, আমার দিকে আয়।
ওরে বাবা রে, বন্ধু পালা পালা, নয়তো ওই কুমুরের পেটে যেতে হবে।
ওরা দুজন রসগোল্লার হাঁড়ি ফেলে দিয়ে প্রাণ পথে দৌড়াতে থাকে।
আমি চললাম বন্ধু, দরকার নেই তো শ্বশুর বাড়ি যাওয়ার, বেঁচে থাকলে আর এভাবে দাওয়াত খেতে যাব না।
আমারও আর শ্বশুর বাড়ি যাওয়া হলো না বন্ধু।
ওরে হারামজাদা, আমাকে মেরে তোর শান্তি হয়নি বুঝি? হ্যাঁ, এখন আমার স্বামীকে মারতে চলে এসেছিস। আজ তোকে আমি ছোট্ট একটা মুরগি বানিয়ে দেব।
হাই হাই হাই, এখনই তো আমি পরে উপরে চলে যাচ্ছিলাম, আপনি আমাকে বাঁচিয়ে আমার মায়ের আসনটা পেয়ে গেলেন যে। তা আপনাকে দেখে তো সাধারণ বাঘিনী মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনি কোনো ভূত।
একদম ঠিক কথাই বলেছিস। এই তো এই তো সবেমাত্র মরলাম আমি, আর মরে শান্তি পেলাম কোথায়? তবে একদিকে ভালোই হয়েছে, তোকে কাজ করার জন্য আমার সাথে মৃত্যু পড়িতে নিয়ে যাব। হা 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 হা।
ওরে বাপরে বাপ, তার মানে তুই ভূত? এই জন্য তো তোর গা থেকে পচা গন্ধ বেরোচ্ছে। আমি এই সুন্দরবন ছেড়ে তোর ওই নর্দমার ভূতরাজ্যে যেতে পারবো না। সরি ভূতরানি।
এই হারামজাদা, কি বললি? আরে আমি বেঁচে থাকতে তো রোজ গোলাপ আর দুধ দিয়ে গোসল করতাম, আর পারফিউম তো সব সময় ব্যবহার করতাম, আর তুই কিনা বলছিস আমার গা থেকে পচা গন্ধ বেরোচ্ছে? তবে রে তোকে আমি এক্ষুনি আমার সঙ্গে নিয়ে যাব।
ওরে হারামজাদা বল্টু রে, তুই এই ভূতের সামনে এসব কি বললি? না, এই ভূতরানির সাথে আমি পারবো না, এক্ষুনি আমাকে পালাতে হবে। মাইরি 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 মাইরি। ওরে ওরে ভূতরানি, দোহাই লাগে আমাকে ছেড়ে দাও। তুমি আমাকে যা বলবে আমি তাই করব। ভূত, আমাকে মেরো না, আমাকে মেরো না প্লিজ।
আমি তোকে যা বলবো তুই তাই করবি? আচ্ছা ঠিক আছে, তবে শোন, আমি হলাম শিমুলতলি বনের রাজা হালুম বাঘের স্ত্রী হালিমা রানী। রাজার একমাত্র ভাগ্নি শিউলি শিয়ালিনীকে ওই রাজ্যের কিংকং সেনাপতি বিয়ে করার জন্য আমাকে মিথ্যে অপবাদ দিয়ে মেরে ফেলেছে। কারণ আমি ওই জানোয়ারের সাথে কখনোই সুন্দরী শিউলির বিয়ে দিতে রাজি হইনি। এখন তো সে রাজাকে ভুলভাল ঔষধ খাইয়ে তাকেও মেরে ফেলার চেষ্টা করছে। রাজাকে মেরে ফেললেই রাজত্ব এবং আমাদের একমাত্র ভাগ্নিকেও ওই পেয়ে যাবে। তাই তোকে এখন ওই রাজার বাড়িতে গিয়ে আমার একমাত্র ভাগ্নিকে বাঁচাতে হবে।
ওহ ভেরি স্যাড ভূতরানি, আপনি কোনো চিন্তা করবেন না ভূতরানি, ওই হারামজাদা কিংকনের হাত থেকে আমি আপনার ভাগ্নিকে উদ্ধার করব। এটাই বল্টু শিয়ালের চ্যালেঞ্জ।
এরপর বল্টু শিয়াল বাঘরাজার বাড়িতে যায়।
আরে বাস, এ তো দেখছি পূর্ণিমার চাঁদ। কিন্তু এই পূর্ণিমার চাঁদের মুখে কোনো হাসি নেই কেন? নয়ন ভরা শুধু মেঘ আর মেঘ। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে উঠুক সারাটি জীবন।
এই কে তুমি? আর এখানে তুমি কি করছো? তুমি তো খুব মজার করে কথা বলো।
আমি তো এখানে এই পূর্ণিমার চাঁদের জন্য এসেছি, এই চাঁদের মুখে একরাশ হাসি ফোটাতে।
ওরা দুজন যখন কথা বলছিল ঠিক তখনই সেখানে কিংকং এর চেলা বানর আসে।
এই বদমাশ বেটা, কে রে তুই? তোর তো সাহস কম না, তুই রাজমহলে এসে আমাদের রাজকন্যার সাথে কথা বলছিস। চল এক্ষুনি তোকে রাজ দরবারে নিয়ে যাব।
এসব তুমি কি করছো? তুমি ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও তুমি, ও খুব ভালো।
আরে এই বানর, তুই কাকে ধরে নিয়ে এলি?
কিংকং সেনাপতি, এই ছোকরা আমাদের রাজকন্যার সাথে বাগানে বসে বেশ ডলাডলি করে কথা বলছিল, তাই তো ওকে ধরে নিয়ে এলাম।
কি এত বড় সাহস এই শিয়ালের! এই এক্ষুনি একে বন্দি কর।
রাজা সাহেব, এরা দুজন মিলে আপনার সম্পত্তি দখল করার জন্য রানীমাকে নির্মম ভাবে মেরেছে। আপনাকে ভুলভাল ওষুধ খাইয়ে মাথা নষ্ট করে দিচ্ছে, যাতে করে আপনি আপনার সুন্দরী ভাগ্নিকে এই বেয়াদবের সাথে বিয়ে দেন। আমাকে এখানে আপনাদের রক্ষা করার জন্য রানী মাই পাঠিয়েছে।
আরে আরে এই বেয়াদব, এসব তুই কি বলছিস? রাজা সাহেব, আপনি এই সব কান দিবেন না, একদম মিথ্যে বলছে। আপনার ওষুধ খাবার সময় হয়েছে, এই নিন ওষুধটা খেয়ে নিন।
না না, আমি আর কোনো ওষুধ খাবো না রে। ও একদম সত্যি বলছে, তুই আমার রানীকে মেরেছিস।
তার মানে আপনি ওষুধ খাবেন না? সব যখন জেনেই গেছেন তাহলে তো আপনাকে ওষুধ খেতেই হবে। আর এই রাজ্যের রাজা হব আমি। <laughs> আরে সুন্দরী শিউলিকে আমার রানী বানাবো। <laughs> এই বানর, ধর রাজাকে।
এই কথা বলে কিংকং আর বানর মিলে রাজা সাহেবকে জোর করে ওষুধ খাইয়ে দেয়। আর ঠিক তখনই সেখানে ভূত বাঘিনী চলে আসে।
ওরে হারামজাদা, আমাকে মেরে তোর শান্তি হয়নি বুঝি? হ্যাঁ, এখন আমার স্বামীকে মারতে চলে এসেছিস। আজ তোকে আমি ছোট্ট একটা মুরগি বানিয়ে দেব, আর এই খাটো বানরকে তো আমি বানাবো একটা মোমের পুতুল।
এই কথা বলে ভূত বাঘিনী কিংকংকে ছোট্ট একটা মুরগিতে পরিণত করে আর বানরকে একটা পুতুল বানিয়ে দেয়। মামি, তুমি আমাকে ছেড়ে চলে যেও না, তুমি ভূত মামি হয়ে আমাদের সাথেই থেকো।
রানী, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বলো? তোমার সাথে আমাকেও নিয়ে চলো।
ওগো, এখন যে আর সেটা হবে না গো, আমাকে যে আমার ভূত রাজ্যে যেতে হবে। তুমি আমার রাজকন্যাকে দেখে রেখো। আর এ ছোকরা শিয়ালটা বড্ড ভালো গো, পারলে তুমি আমার রাজকন্যার সাথে ওর বিয়ে দিয়ে দিও।
রানী, আমি তোমার কথা অবশ্যই মানবো। আমি এই শিয়ালের সাথে আমার রাজকন্যার বিয়ে দেব।
এরপর ভূত বাঘিনী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর তারপর বাঘ শিউলি শিয়ালিনী আর বল্টুকে ধুমধাম করে বিয়ে দেয়।